সব জায়গায় সব কিছু show up করতে নাই। কি অবস্থা দেশবাসী? আপনাদের একটা গল্প শোনাই, শুনেন। একদিন মানে ট্রেনের মধ্যে দুই ব্যক্তি, মানে ওইখানে দুইজন না তিনজন ব্যক্তি ছিল। তো একজন ব্যক্তি আইফোন বাইর করে মানে মানে show up করতেছিল আর কি, আরেকজনের দেখাইতেছিল যে ওর আইফোন আছে। তো ওর অপর পাশে যে ব্যক্তি বসে ছিল ওই ব্যক্তি কি করলো, ওই ব্যক্তির show up দেখা ওই ব্যক্তি আবার কি করলো, মানে নিজের একটা আইফোন ছিল ওইটা বার করছে, ওইটা দেখাইতেছে। প্লাস ও কি করছে, ওর ব্যাগের মধ্যে একটা আইপ্যাড ছিল, আইপ্যাডটাও বার করছে, মানে show up করার জন্য একজন আরেকজনের show up করতেছে। তো দুইজন ব্যক্তি একজন আরেকজনের show up করতেছিল। তো মাঝখানে আরেকজন তৃতীয়জন যে ব্যক্তি ছিল ও বৈশা মানে ওদের শো আপগুলা দেখতেছিল। তো পরে এক পর্যায়ে মানে ট্রেনের মধ্যে তো অনেক জার্নি, তো ওইখানে অনেক সময় মানুষ ঘুমায় যায়। তো এক সময় এরকম করতে করতে মানে ওরা ঘুমাই গেছে। ঘুম থেকে উঠা মানে একজন ঘুম থেকে উঠা চিল্লাচিল্লি করতেছে, ওর চিল্লাচিল্লি শুই না আরেকজনের ঘুম ভেঙে গেছে। পরে একজন আরেকজনে বলতেছে, কয় আমার আইফোন নাই, কি কস? পরে ও ওর ব্যাগে হাত দিছে, সাথে সাথে পকেটে আর ব্যাগে হাত দিয়ে দেখে ওরও আপনার ইয়া নাই, আইফোন আর আইপ্যাড নাই। আর ওদের পাশে যে তৃতীয় ব্যক্তি ছিল ওই ব্যক্তিও নাই। তার মানে কি দাঁড়াইলো, ওই যে ব্যক্তি নাই ওই ব্যক্তি ওদের আইফোন আর আইপ্যাড নিয়ে চম্পট, মানে ওই ব্যক্তি চোর ছিল। তো মানে এটা দ্বারা বুঝাইতেছি যে মানে যে কোনো জায়গায় যে কোনো কিছু show up করা ঠিক না। এখন দেখেন আপনি একজন চোরের সামনে আপনার আইফোন আর আপনার আইপ্যাড show up করতেছেন, তো চোর ওইটা দেখছে, চোরের সামনে আপনি show up করতেছেন, তো চোর দেখবে না, চোর দেখছে আপনার উপর টার্গেট রাখছে, আপনার সুযোগ পাইছে, ও ওগুলা নিয়ে চম্পট বাইকে গেছে। তো আমি এটা দ্বারা বুঝাইতেছি মানে সব জায়গায় সব কিছু show up করতে নাই। এখন দেখা যায় ইদানিং আমাদের সমাজের মধ্যে এমন পর্যায়ে show up বাইরে গেছে, মানে একজনকে সাহায্য করতেছে ওইটার ক্ষেত্রেও show up, তারপরে অসহায় মানুষজনকে কিছু একটা দিতেছে, মানে সাধারণ একটা 1 কেজি চাল দিতেছে, ওইখানে 4-5 জন মিলা দাঁড়ায় ছবি তুইলা show up করে, এগুলা আবার পোস্ট কইরা। হ্যাঁ পোস্ট করা যায়, পোস্ট কিরকম করা যায়, যেরকম হ্যাঁ আমি এত মানুষের দিতেছি, আমি পোস্টের মাধ্যমে মানে অনুপ্রেরণা, আরেকজনকেও অনুপ্রেরণা জাগানোর জন্য আপনি করতে পারেন। মানে আপনার এই ভালো কাজটা দেখা, আপনার এই দিকটা দেখা আরেকজনও দান করবে, আরেকজন ইয়া করবে, ওই হিসেবে আপনি যদি সব করেন ওটা ঠিক আছে দানের ক্ষেত্রে। আরেকটা বিষয়, হয়তো এটা মা বোনদের খারাপ লাগতে পারে, খারাপ লাগলেও বলা উচিত, সবাই তো আর এক না। এখনকার সমাজের মধ্যে দেখা যায় মেয়েরা মানে তাদের শরীর show up করে তারপর চলাফেরা করে।
মানে শরীর show up করে, চলাফেরা করে। ওরা কার জন্য show up করে? মানে যারা পরপুরুষ আছে, বেগানা পুরুষ আছে, ওদের সামনে ওরা show up করে, মানে ওদের ফিগার দেখায়। তো আপনি যদি যার মাধ্যমে আপনার ক্ষতি সাধন হয় তার উপরে যদি show up করেন, ওই চোরের মতো, চোরের সামনে যেমন ওরা show up করছে ওদের আইফোন আইপ্যাড, ওদের আইফোন আইপ্যাড নিয়ে গেছে, এরকম আপনারাও আপনাদের শরীরটাকেও অন্যজনের সামনে, মানে যে আপনার ক্ষতি করতে পারে, মানে আপনার ক্ষতি সাধন করবে এমন ব্যক্তির সামনে আপনি আপনার শরীর show up করতেছেন, তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা show up করে চলবেন সব কিছু, আপনারা ক্ষতিগ্রস্ত হইলে আপনারা আবার ওইটা নিয়ে আন্দোলন এই সেই এগুলাও করবেন, তো এটা তো ঠিক না। আপনি যদি শালীনতার মধ্যে থাকেন তাহলে তো আপনার সাথে এই ঘটনাগুলো ঘটে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে শালীনতার মধ্যে থাকলেও ঘটে, হ্যাঁ, ওইটার জন্য দেশে আইন আছে, আইনি মানে সব কিছু আছে। আপনারা নিজেদের শরীর এমনভাবে show up করবেন অন্য পরপুরুষ আপনার শরীরের প্রতি আকৃষ্ট হয়। আপনি তাদের আকৃষ্ট করার জন্যই আপনি ওদের সামনে এভাবে show up করেন, তাহলে তো আপনি ওদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবেন, এটা স্বাভাবিক। তো এই জন্যই বলতেছি সব জায়গায় সব কিছু show up করতে নাই। যেখানে show up করলে ওইটার মাধ্যমে লাভবান হইতে পারেন বা ওইটার মাধ্যমে আরেকজনের উপকার হইতে পারে, ওই জায়গায় show up করেন। এমন জায়গায় show up করেন না যেখানে আপনার নিজেরই ক্ষতি হইতে পারে, এরকম জায়গায় show up করে তো কোনো লাভ নাই। তাই যেখানে সেখানে যে কোনো জায়গায় যে কোনো কিছু show up করা থেকে বিরত থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।